আচ্ছা মা, আমার বয়সে তোমার মুড অফ হতো?
সেটা কি জিনিস?
ধ্যাত, এই যে আমার হয়, কিছুই ভালো লাগে না।
না, এত সময় ছিল না। কাছের কলেজে পড়তাম, জামা কাপড় কাচতে আসতাম হাফ টাইমে, আবার কলেজ। বিকেলে নিজের সময় বলতে টাইপ ক্লাস।
আচ্ছা, তুমি প্রেম করনি?
দাদার একটা বন্ধু ছিল, বেশ ভালো লাগতো, কথা সেরকম হয়নি কখনো।
তোমার কোনো ফ্যান্টাসি ছিল না?
না, দাদা বৌদির সংসারে অবিবাহিত মেয়েদের ফ্যান্টাসি থাকে না। বিয়ের পরের দিন যখন চলে যাচ্ছিলাম, কাঁদতে কাঁদতে তোর বড় মামাকে বলেছিলাম দোকানে জামা কাপড় ইস্ত্রি করতে দেওয়া আছে, যেন নিয়ে আসে। এবার বল, তোর ভাষায় কোনটা ফ্যান্টাসি?
আচ্ছা মা, তোমার কাছে অপেক্ষা মানে কি?
ও তুমি বুঝবে না, তুমি তো কল ওয়েটিংয়ে রেগে যাওয়া মানুষ। সেই সকালে অফিস গিয়ে সন্ধেবেলা ফেরার অপেক্ষা তোরা বুঝবি না। কথায় কথায় মোবাইলের মেসেজ ছিল না তখন, তোর বাবার ফেরার অপেক্ষাটুকু ছিল। পুজোর সময় আমাদের চারজনের একটা ফ্যামিলি ছবি হতো, কখনো পারলে দেখিস, বুঝতে পারবি একটা খেটে খাওয়া সাংসারিক মানুষের হাসি আছে। ওই যে তোর বাবা পিঠে হাত দিত আমার, ওটাই আমার সাফল্য, ওটাই আমার প্রেম, ওটাই আমার ভালোবাসা।
বাবা কখনো তোমাকে I love you বলেছে?
মাসকাবারির লিস্টে মনে করে পন্ডস পাউডার, গ্লিসারিন সাবান আর শীতকালের মনে করে একটা ক্রিম উনি কখনো ভুল করেননি। জামা কাপড় ভেজাতে দেওয়ার সময় প্রতিবার পকেটে পাওয়া 10 টাকার নোট রাখতে ভুলে যায়নি কখনো। বাজারের লঙ্কা হলুদের প্যাকেটের ভুল হলেও আমার বাদামের প্যাকেট ভুল হয়নি কখনো। তোর কাছে ভালোবাসা মানে কি জানি না, আমি এগুলো নিয়ে আজও ভীষণ সুখী একজন স্ত্রী।
আচ্ছা, তোমার কখনো মনে হয়নি এই লোকটার সাথে আর থাকা যাচ্ছে না?
5 মিনিট আগেই ডায়লগটা দিয়েছি, যায়নি কেন জানিস? দিনের 8-10 বার 3 চামচ করে চিনি দিয়ে বড় কাপে চা আমাকে কেউ করে খাওয়াবে না তোর বাবা ছাড়া। তোরও সংসার হবে, তবু একটা কথা শোন, কখনো মানিয়ে নিতে শেখ বলবো না, শুধু বলবো ভালোটুকু খুঁজে আরও ভালো থাকার চেষ্টা করবি।